নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ পঁচিশে মার্চ সোমবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। রবিবারের মতো আজও বৃষ্টিপাত হতে পারে। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। মূলত ঝড় বৃষ্টি সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আজ আপনাদের জানাবো নতুন করে যে বৃষ্টিপাতের দাপট দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গে চলতে পারে বলে জানানো হয়েছে, তা কতদিন চলতে পারে। তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা অতি সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে আজ থেকে অন্তত চার দিন বৃষ্টি হওয়ার কথা জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। নিম্নচাপ অক্ষরেখা রয়েছে ঝাড়খণ্ড থেকে মণিপুর পর্যন্ত, যা দক্ষিণ থেকে সরে আপাতত উত্তরবঙ্গের উপরের দিকে রয়েছে বলে জানানো হয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে বৃষ্টির সম্ভাবনা তাই বেশি আজ রয়েছে। হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ সঙ্গে নিয়ে। বজ্রবিদ্যুৎ সহ উত্তরবঙ্গে বৃষ্টির উপরের দিকে জেলাগুলিতে থাকবে বলে জানানো হয়েছে। তবে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে গতকালের মতো আজও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূল কারণ হিসেবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব বলে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। দিল্লির মৌসম ভবন অর্থাৎ আইএমডির তরফ থেকে যে সতর্কতা দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে দফায় দফায় বৃষ্টি হতে পারে, কোথাও ভারী বৃষ্টি হতে পারে, আবার কোথাও হালকা বৃষ্টির দাপট থাকতে পারে। তবে এ রাজ্যের আবহাওয়ার বিষয়েও বিস্তারিত পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে দেশের পশ্চিম অংশে গরমের প্রভাব ক্রমশই বাড়তে থাকবে, সেখানে নতুন করে বৃষ্টির এই মুহূর্তে খুব বেশি সম্ভাবনা নেই। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আগামীকাল থেকে। এই মুহূর্তে সবচেয়ে বেশি বৃষ্টিপাত আগামীকাল দেখা দিতে পারে উত্তরবঙ্গে, পাশাপাশি দক্ষিণবঙ্গেও বৃষ্টির দাপট থাকবে আগামীকাল থেকে ছাব্বিশ এবং সাতাশে মার্চ পর্যন্ত। বাংলাদেশেও এর প্রভাব পড়তে পারে বলে জানানো হয়েছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর তারা যা জানিয়েছে, উত্তর ভারতে ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়বে সবচেয়ে বেশি। সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে হিমালয় সংলগ্ন এলাকাগুলিতে।
আশেপাশের এলাকাগুলিতেও বৃষ্টিপাতের দাপট থাকবে বলে জানানো হয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে উত্তর ও দক্ষিণ অংশে কম বেশি বৃষ্টি চলবে। তবে উত্তরবঙ্গ ও সিকিমে গোটা সপ্তাহ জুড়ে অর্থাৎ উনত্রিশ তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে তেইশে মার্চ অর্থাৎ গতকাল থেকে পঁচিশে মার্চ আগামীকাল দোল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের কয়েকটি এলাকায়। এছাড়া বাকি দিনগুলিতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তার ফলে পাহাড়ি জনজীবন ব্যাহত হতে পারে বলে জানানো হয়েছে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্ত বা কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঁচিশে মার্চ পর্যন্ত কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হবে। তাছাড়া ছাব্বিশে মার্চ অর্থাৎ আগামী মঙ্গলবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। মধ্য ও দক্ষিণ ভারতে মোটের উপর তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী থাকবে। সেখানে তাপমাত্রা বেশি থাকার পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে আজ আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ পশ্চিমবঙ্গের আট জেলায় বৃষ্টি চলতে পারে। তবে দোলের দিন তো রাজ্যের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হবে বলে আগাম জানানো হয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে রাজধানী ঢাকা সহ দেশের আটটি বিভাগীয় শহর চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুরে আজকের আবহাওয়ার বিষয়ে তারা জানিয়েছে, অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলেও জানিয়েছে এ আবহাওয়াবিদ। তবে সোমবার রংপুর ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। পরবর্তী পাঁচ দিনে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।